উলিপুরে আমন ধান কাটাকে কেন্দ্র করে এখন ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর প্রতিবেদনে বিস্তারিত। উলিপুর পৌরসভার সাত নং ওয়ার্ড আদর্শ পাড়ার কৃষক জাহিদ হোসেন জানান, এলাকাটি উঁচু হওয়ায় প্রতি শতকে গড়ে আমন ধান পাওয়া যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ ও পোকামাকড়ের কারণে নিচু এলাকার ফলন কিছুটা কম হলেও উঁচু জমিতে এবার ফলন তুলনামূলকভাবে ভালো হয়েছে।
আমার এখানে আমন ধানের ফসল মোটামুটি উঁচু জায়গা, বন্যা পানি এসে না, যার ফলে ইয়ে শতাংশ আধা মণ করে হয়। এবার ধানের বাজারটা একটু ভালোভাবে ভালো দাম দিলে তাহলে কৃষকের ঘরে বাঁচার একটা উপায় থাকবে, নাতে আমাদের অবস্থা খুবই খারাপ। আমন ধানের অবস্থা আমার কৃষিরে খুব কষ্ট করে আবাদ করে, ন্যায্য মজুরি পায় না, যার কারণে আমাদের কৃষকেরা খুব অভাবিত।
আমরা সরকারের কাছে আবেদন জানাই, কৃষক যদি এই আমন মৌসুমে ধানের ন্যায্য মূল্য পায় তারা আনন্দে ভরে উঠবে এবং কৃষকের যে সরঞ্জামাদি, সার, তেল, বীজ স্বল্প মূল্যে যেন কৃষকেরা পায়, সরকারের কাছে জোর দাবি আমাদের কৃষক যেন ন্যায্য মূল্য সব জিনিসে পায়।
ধান ঘরে তোলার কার্যক্রম আরও এক সপ্তাহ চলবে বলে জানিয়েছেন। তিনি আরও জানান, ধান চাষে বীজ রোপণ থেকে শুরু করে সার, ঔষধ সহ খরচ বৃদ্ধি পেয়েছে। তাই সরকার যদি ধানের ন্যায্য মূল্য নির্ধারণ না করে তাহলে কৃষকদের লোকসান গুনতে হবে। ন্যায্য মূল্য নিশ্চিতে সরকারের হস্তক্ষেপ কামনা করছেন তিনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।